চলে যেতে হবে, নিজেকে সোনার মতো সোনা বানায় যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, আপনাকে সোনার মতো সোনা বানানোর জন্যই এই রহমতের ছোঁয়া। শুধু রহমতের ছোঁয়া না, আরেকটা দেখাইতেছি, আরেকটা ডেলি আপনার পিছনে বাজেট ব্যয়, প্রত্যেকের পিছনে ডেলি কোটি টাকা ব্যয় করতেছেন আল্লাহ, কোটি টাকা। যুবক, তোমার পিছনে ডেলি কোটি টাকা ব্যয় হয়। বলুক আমাকে কিশোরগঞ্জের শহরের মানুষ, হাফ লিটার পানির দাম কত? কত? 1 লিটার পানির দাম কত? যদি 30 টাকা পানির দামে অক্সিজেন কিনতে হতো, তাইলে ডেলি 550 লিটার অক্সিজেন ব্যবহার করেন। 550 লিটার ইন্টু 30 কত টাকা বলেন? 16,500 টাকা ডেলি অক্সিজেনের বিল দিতে হতো। এই বিল আল্লাহ কুদরত দিয়া পে করে, আল্লাহ কুদরত দিয়া ডেলি পে করে। আপনার পিছনে আল্লাহ বাজেট ব্যয় করে। ভালো মতে বোঝো যুবক, ভালো মতে বোঝেন, ভালো মতে মন দিয়া কাজে দিবে। নাইলে এটাও সত্য, লাতুসআলুন্না আনিন নাঈম, প্রত্যেকটা লবণের দানার হিসাব নিবে, দানার কণার হিসাব নিবে, কণার হিসাব দিয়া যেতে হবে, এটাই সত্য। 50,000 বৎসর লাগতে পারে একজনের হিসাব দিতে। কোরআন আমাকে বলে, কোরআন আল্লাহ শুধু অক্সিজেনের পিছনে ডেলি ব্যয় করে 16,500 টাকা। মান্থলি কত? 4,95,000 টাকা মাসে বিল দিতে হইতো, যদি অক্সিজেন পানির দামে কিনতে হইতো। যদি পার শ্বাসে 1 পয়সা বিল দিতে হইতো, তাইলে ডেলি 1600 টাকা বিল দিতে হইতো, মাসে 48,000 টাকা বিল দিতে হইতো। 4,95,000 সাথে 48,000 যোগ দেন, দেখেন কত দাঁড়ায়, 5 লক্ষ কত দাঁড়ায়। দেখেন হিসাব করা, 5,42,000 এই দুটার বিল। যদি ডেলি কিডনি ডায়ালিসিসের বিল দিতে হতো পার ডে 100 টাকা, পার ডায়ালিসিস 100 টাকা, তো ডেলি 3600 টাকা শুধু বিল দিতে হইতো কিডনি ডায়ালিসিসের। আল্লাহ 36 বার ডায়ালিসিস করেন।
মাসের শেষে বিল হইতো 1,08,000 টাকা। ওইখানে 5,00,042 আর 1,08,000 কত হলো? 6,50,000 টাকা বিল দিতে হতো এই তিনটার। রঙ্গে আছেন তো? শুধু ইচ্ছা স্বাধীনতা দিছে দেখা, যেমন খুশি তেমন চলতে পারি। সামান্য একটু মালিকের বিরোধিতা করতে দেরি, গার ধাক্কা দিয়া চাকরির থেকে অফিস থেকে বাহির করতে দ্বিধা করে না। ভুলে একটু উল্টা হয়ে গেছে, ভুলে ওটা পর্যন্ত মার্জনা করে নাই, গার ধাক্কা দিয়া বের করে দিছে। না বের করে না? হ্যাঁ, আমি তো তিনটার হিসাব দেখাইলাম, আমার কাছে সময় নাই, নাইলে আমি পুরো বডি খুলা দেখাইতে পারি প্রযুক্তির সাথে মিলায়া। আমি প্রমাণ করে দিব ডেলি 1 কোটি টাকার বেশি আল্লাহ খরচ করেন আমাদের উপরে। বলেন বলেন বলেন, আরে রাখেন রাখেন, শোনেন আগে শোনেন। খাওয়াটা মুখের কাছে নিতে দেরি, নাকটা ঘ্রাণ শুঙ্গা বলতে দেরি করে না যে এটা মুখের ভিতরে যাবে কি যাবে না। যদি ওই প্রেসিডেন্টের হাসপাতালে যায় বা এই কিশোরগঞ্জের প্যাথোলজি সেন্টারে যায় যদি ঘ্রাণটা টেস্ট করতে হতো, তাইলে বুঝে আসতো ডেলি কয়টা বান্ডেল গুনতে হয়, কয় টাকা খরচ হয়, সময় কতক্ষণ লাগে, আপনার সিরিয়াল কয়জনের পরে তখন বুঝে আসতো। হতে পারতো সকালের নাস্তা 3 দিন পরে সকালে যে আপনার সিরিয়ালে আসতো, এই 3 দিন শুটকি হয়ে বসে থাকতেন। হ্যাঁ হ্যাঁ, চেপা শুটকির চেয়েও বড় শুটকি হইতেন, চেপাকে খাওয়াও যেত না। যদি শুধু ঘ্রাণটা টেকনোলজি দিয়ে শুনতে হতো। জিহ্বা তো টাচ করতে দেরি, স্বাদ বলতে দেরি করে না। জিহ্বা চেক করে বলে পেটে যাবে কি যাবে না। যদি স্বাদ উল্টা তো মুখের থেকে জিহ্বা বাহির করে দেয়, বের কর, এটা পেটে যাবে না, গেলেই ফুড পয়জন হবে। যদি এটা প্রযুক্তি দিয়ে টেস্ট করতে হতো কত টাকা দিতে হতো ডেলি? বলেন। ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় যেমন খুশি তেমন চলতে পারি, কিচ্ছু বলেন না, শুধু এতটুকু বলেন না বেরুন কাইফা তা'মালুন, তুই করিস কি আমি দেখতে থাকি। আরেকটা কথাও বলেন ফান্তাযিরু, অপেক্ষা কর, ইন্নী মাআকুম মিনাল মুনতাযিরিন, আমিও অপেক্ষায় আছি। ও আল্লাহ কিসের অপেক্ষা? ইদা জাআকাল আজাল, তোর সীমারেখা আসতে দেরি, আখাজনাহু বাগতাতান, তোকে ছোমাইয়া উঠাইতে দেরি করব না।
ডেলি আপনার উপরে বাজেট ব্যয় করে যুবক, ও নারী ও পুরুষ, ডেলি আল্লাহ বাজেট ব্যয় করে। কোটি টাকার উপরে আমাদের উপরে বাজেট ব্যয় হয়। যদি আমি প্রযুক্তি দিয়া দেখি, করে নামাজ পড়ছেন, মেরাজের রাত্রে 1.25 লক্ষ নবীদের যেখানে সম্মেলন হয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ যেখানে ইমামতি স্বয়ং নিজে করছেন, ওইখান থেকে আরশের দিকে গেছেন। ওই জমিনের পক্ষে দোয়া, মানুষ বাদ দিলাম, জমিনের লিগে তো দোয়া হইতে পারতো, দোয়া কবুল হইতে পারতো যে আল্লাহ এই জমিনটা দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট জাতি ইহুদির হাত থেকে বাঁচান, দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট। আপনিও তো 32 বার পানা চান আল্লাহর কাছে প্রতিদিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই দুই জাতির হাতে নিষ্পেষিত কেন? কেন দুরবস্থা? সাহায্য কেন আসে না? ছোঁয়া লাগছিল উম্মতে মুহাম্মাদির, কিন্তু নবীর আদর্শ আমাদের কাছে পছন্দ না। কোরআন দিছিলেন বটে, কিতাবুল্লাহ দিছিলেন বটে, কিন্তু ছুঁয়া দেখ, চুমা দিয়া দেখি না। এই মজমায় আমাকে চেহারা বলে যুবকরা বলতে পারবে না ওরা কবে কোরআনকে চুমা দিছে, ওরা বলতে পারবে না, দিন তারিখ বলতে পারবে না, ভুলা গেছে কবে কোরআনকে চুমা দিছে। আরেকটা হাদিস শুনাইতে চাইতেছি, হইতে পারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন আমাদের জন্য সুপারিশ করবেন, আমি মানি। সবাইকে বাহির করে নিয়ে আসবেন দুজকতে, এটাও মানি। কিন্তু যখন আল্লাহ জিজ্ঞাসা করবে, বন্ধু সব বাহির হয়ে চলে আসছে, তো বলবে হ্যাঁ সব চলে আসছে বটে, কিন্তু আল্লাহ জিজ্ঞাসা করবে, বন্ধু কিন্তু চোখে তো পানি দেখি, মুখে তো কিন্তু দেখি, আল্লাহ জানেন। আল্লাহর রসুল চোখের পানি ছেড়া বলবে, ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওদেরকে বাড়ি করতে পারি নাই। ও যুবক, তোর পায়ে হাত দিয়া বলি, তোর বিবেকের কাছে আমার প্রশ্ন, বল তুই এক বছরে একবার কোরআনটাকে একটা চুমা দেস নাই, বল কোরআন তোর পক্ষে থাকে তো থাকে কি করে? আপনারা বলেন, সারা বছরে কোরআনটাকে একবার চুমা দিই নাই, কোরআনটা আমার পক্ষে থাকে তো থাকে কি করে? মা বোনদেরকে জিজ্ঞেস করি, যারা সারা বছরে কোরআনটাকে একবার চুমা দেয় না, তো কোরআনটা ওর পক্ষে থাকে তো থাকে কি করে?
মানবেন তো না? আমার তো মনে হয় দুই দিকের থেকে শুধু কোরআনের কান্না আসতেছে, প্রত্যেক ঘরের থেকে কোরআনের কান্না আসতেছে, কান্না। নাই আমার কাছে আধ্যাত্মিক শক্তি, যদি থাকতো তাহলে আমি লাউড স্পিকারে শোনায়া দিতাম কোরআনের কান্না। ওই শক্তি তো যার কাছে ছিল ছিল, আমার কাছে তো নাই। কানবে না কেন? বৎসরের পর বৎসর কোরআন ঘরে পড়ে আছে, না ছুঁয়া দেখে, না খুইলা দেখে, না পরে পয়রা দেখে, না চুমা দিয়া দেখে। কোরআন তো বদদোয়া দিতেছে। আপনি বলবেন কোরআন কি কাঁদে? তাহলে আমি হুজুরকে জিজ্ঞাসা করতেছি, খেজুর গাছ কি করে কাঁদলো? খেজুর গাছ যদি কাঁদতে পারে তাহলে কোরআন কেন কাঁদবে না? কোরআন তো কাঁদতেছে। সোনা বানানোর জন্যই তো কোরআন দিছিলেন, সোনা বানানোর জন্য তো মসজিদ দিছিলেন, নিজের ঘরটা উঠায়া দিছিলেন। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি থাকেন কোথায়, তো কোরআন তো আমাকে আল্লাহই বলে আমাকে যে আমি তো একা মানুষ, আনা মা কুম, আমি তো একাই মানুষ। শব্দ আল্লাহর সাথে শোভনীয় না। আল্লাহ তো বলে আমি তো একাই, আনা মা কুম আইনা মা কুনতুম, তোরা যেইখানে যাস আমি তোদের লগেই থাকি, ঘর তো দিয়েই দিলাম সোনা বানানোর জন্য। কিন্তু এই শহরেরও তো 90% মসজিদে যায় না। মসজিদে যদি যাইতো 100%, তাহলে শহীদি মসজিদ 20 তলা হতো। হ্যাঁ হ্যাঁ, 10টা লিফট লাগতো তালায় উঠার জন্য। তারপরও সংকুলন হইতো কিনা আমি জানি না। প্রত্যেক মসজিদ লম্বা লম্বা তালা হতো, 90 ভাগই তো মসজিদে যায় না। আমি তো প্রমাণ দিতেছি, নাইলে কেন হাদিসে আসবে যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো তোমরা ইমানদার বলে সাক্ষী দিয়া দাও। আল্লাহ আমরা সাক্ষী দিলে কি হবে? তো আল্লাহ বলে তোমরা সাক্ষী দিতে দেরি, আমি জান্নাত লেখা দিতে দেরি করব না। তারপরে আল্লাহ বলে দেখো না আমার জান্নাতের গেটে লেখা লা ইয়াদখুলুহা ইল্লাল মুমিন, মুমিন ছাড়া এটার ভিতরে কেউ ঢুকবে না। আমি যদি আল্লাহকে জিজ্ঞেস করি আল্লাহ আমরা দিলাম সাক্ষী, কিন্তু যদি আপনি তো এর ব্যাপারে আমাদের চেয়ে ভালো জানেন, যদি চুপে চুপে কিছু করে থাকে, তো আল্লাহ হাদিসে কুদসি দিতেছে, আল্লাহ বলে তোরা লেখা দিতে দেরি। তখন আল্লাহ বলে ইন্নি আ'লামু বি, আমি এর ব্যাপারে তোদের চেয়ে লক্ষ কোটি গুণ বেশি ভালো জানি, কিন্তু তারাক্তু এলমি, আমি আমার জানা ছেড়া দিলাম, কবিলতু শাহাদাতা আবদি, আমি তোদের সাক্ষী গ্রহণ করলাম।
আজকে ওই মসজিদে 90 ভাগ যায় না, সব শেষ। আসেন, সুযোগ হাতছাড়া হয় নাই। মনে হয় বেশি ভালোবাসেন এই উম্মতকে। হ্যাঁ হ্যাঁ, এতটুকু ভালোবাসেন যেটা বইলা কয়া শেষ করা যাবে না। নাইলে এই হাদিস কোনোদিন আসতো না। লাউ ইয়ালামুনাল মুদবিরুনা আন্নি, আল্লাহ বলে যারা আমার থেকে বিমুখ হয় ওরা যদি জানতো আমি ওদেরকে কতটুকু ভালোবাসি, তাইলে ওদের শিরা উপশিরা ফাটা যেত। হ্যাঁ হ্যাঁ, এই হাদিসও এটারই ইঙ্গিত দেয়, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব। আমরা তো বলি উর্দু বুঝবেন না, যারা বুঝবে বুঝবে। আমাদের উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, কজ্জু তুঝে ভুল গিয়া তু ভি উসে ইয়াদ না কর, जो तुझे भूल गया तू भी उसे याद ना कर, खाक डालो आग लगाओ नाम ना ले याद ना कर। আর আল্লাহ বলে মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব, যে আমাকে ভুলা যায় আমি ওর কাছে আইসা ওকে ডাকতে থাকি। ইলা আইন, কই চললি আমাকে ছেড়া। কোরআনও তো বলে মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এরকম আল্লাহর থেকে তোকে দূরে সরাইলো তো যুবক, কে সরাইলো? কোন জাদু তোকে আমাকে থেকে সরায় দিল? এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিলাম, সাজাইতে সাজাইতে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ বানাইলাম, মুকুটটা পর্যন্ত পড়ায়া দিলাম। তোর ভালোবাসা আমি নিজে পড়া ঘোষণা দিলাম, ইন্নী লাকা মুহিব্বা, আমি তোকে ভালোবাসি, তারপর তুই আমার থেকে বিমুখ। চলেন, এখনো সুযোগ আছে, হাতছাড়া হয় নাই। যদি এখনো মনের থেকে করতে পারি, আমার কথা যদি আপনাদের দিলে গাইথা থাকে, তাইলে মনের থেকে বলি যে আজকে আল্লাহর কাছে মনের থেকে তওবা করি। পারবেন? কে কে পারবেন মনের থেকে যে আমি মনের থেকে তওবা করলাম? বলেন, আমি অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। নামান এখন কিন্তু ডাকতেছে, রাত্র 12টা বাজতেছে, অনেক আগে অতিবাহিত হয়ে গেছে, 3 ভাগের 1 ভাগ। যুবক, তুমি এখন নিষ্পাপ। 3 থেকে 4টা জিনিস বলবো, যদি আজকের থেকে ধরে রাখতে পারো।
যদি পারো তাহলে গ্যারান্টি দেওয়া যায়, ইসলামে লেখা দেওয়া যায়, তুমি মার পেটের থেকে যেমন আসছো এমন কবরে যাবে। যদি ডেলি দুই বেলা তওবা করতে পারো। ঘুমানোর সময় আল্লাহর কাছে হাত উঠায় তওবা করো, উজুর দরকার নাই, মুসল্লার দরকার নাই, খালি বিছনায় বসে কও আল্লাহ মাফ করে দেন, মাফ চাইলাম মাফ করে দেন। উঠাইলে সকাল হবে, নাইলে পরকাল হবে। সকালে উঠা আবার তওবা করো যে আল্লাহ মাফ করে দেন। হতে পারে সূর্যটা ডুবা আর দেখবো না। আছে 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 কিশোরগঞ্জে, আমার কাছেই প্রমাণ আছে। সকালে বাহির হয়েছে সাইজা গাইজা পারফিউম সারফিউম লাগায়া, ডিজিটাল ঘোড়ার উপরে বাহির হয়েছে। কর্মস্থল যাবে তো দূরের কথা, কর্মস্থলে খবর পরে পড়ছে, বাড়িতে খবর আগে পড়ছে যে লাশ হয়ে ফিরতেছে। নাই দুই একটা কাহিনী কিশোরগঞ্জে? হ্যাঁ, এই জন্য সকালে তওবা করো। দ্বিতীয়, আজকের থেকে ডেলি কোরআনটাকে একবার চুমা দিয়া রাখো, যেন কোরআনটা বিরুদ্ধে না যায়। নবীর চোখের পানি জলাঞ্জলি যাবে যদি কোরআন বিরুদ্ধে চলে গেল। নাইলে কেন বলবে ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যাকে বিরুদ্ধে চলে গেছে আমার সুপারিশ কাজে লাগে নাই, আমার চোখের পানি কাজে লাগে নাই। 1.25 লক্ষ নবী কিয়ামতের মাঠে হুজুর বলো না নিজের স্ত্রীকে চাবে, না সন্তানকে চাবে, না মাকে চাবে, না বাপকে চাবে, না আত্মীয়কে চাবে, না স্বজনকে চাবে। উম্মত তো দূরের কথা, শুধু চিৎকার দিবে রব্বি নফসি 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 নফসি, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। তোমার আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে উঠবে কাঁদতে কাঁদতে, কবর থেকে। জানি না আপনাদের ভিতরে দিল আছে কিনা, আমি লিখি নাই, আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ওয়াহুয়া ইয়াকুম ওয়া ইয়াবকি, ওয়াহুয়া ইয়াকুম ওয়া ইয়াবকি ওয়া ইয়াকুল জিবরিল আইনা উম্মতি। কবর থেকে উঠবেন কাঁদতে কাঁদতে আর বলবে জিবরিল ময়দান খালি, উম্মত কই? উম্মত তো দেখি না, আমার উম্মত কোথায়? জিবরিল আলাইহিস সালাম সান্ত্বনা দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, জমিনের উপরে আপনি ব্যতীত কাউকে উঠানো হয় নাই। শান্ত হন, শান্ত। হাদিসও বলে আউয়ালু মা ইয়ানশাক্কুল আরদ ফাহুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।